আজকে আমি চার কোনা শেপের একটা পাপোশ বানিয়ে দেখাবো। আট নম্বর কাঁটা নিয়েছি আর শাড়ির পট্টি নিয়েছি, এগুলো এক ইঞ্চ চওড়া কেটেছি। শুরু করছি এইভাবে। প্রথমে এইখানে একটা গেঁট লাগিয়ে দিচ্ছি। একটা গেঁট লাগিয়ে দেওয়ার পর এবারে এটার থেকেই বোনা শুরু করব। এইভাবে কাঁটাটা ঢোকালাম আর এই পট্টিটাকে কাঁটার উপর দিয়ে এইভাবে পার করে এইভাবে বুনে দিলাম। একটা ছিল, দুটো হয়ে গেল। আবার আমি এইদিকে এইভাবে ঢোকালাম, আবার পট্টিটাকে এইভাবে কাঁটার উপরে দিলাম, দিয়ে আবার এটাকে বুনে দিলাম। আর বাকি এবারে এইদিকে যত ঘর হবে সব ঘরগুলোকে আমি উল্টো বুনবো। একটা থেকে দুটো হয়েছিল, এবারে তিনটে হয়ে গেল। এরপর আবার এই একইভাবে জড়ালাম, এটা জড়িয়ে দিচ্ছি তো এটাতে ঘর বেড়ে যাচ্ছে। এটা আমি ছোট মতো অল্প বানিয়ে দেখাচ্ছি, আপনারা এটা আপনাদের ইচ্ছে মতো বড় করতে পারবেন। যত বড় আপনাদের দরকার সেই অনুযায়ী এটা করা যাবে। আমি এটা পুরনো কাপড়ের পট্টি দিয়ে করছি, আপনারা যদি এটা উল দিয়ে করেন তাহলে এটা পাপোশ হিসাবে ইউজ হবে। বড় করে যদি বানান তো এটা আসন হিসাবে ইউজ করা যাবে, ছোট বানালে টেবিল ম্যাট হিসাবে ইউজ করা যাবে। এটা ম্যাক্রম এসব দিয়েও বানানো যেতে পারে। একটা থেকে হয়ে গেল এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এইভাবেই আমি বেশ কিছুটা বুনে নিচ্ছি। সেম এই একই প্রসেসেই ঘর বাড়িয়ে যাব। কিছুটা আমি বানিয়ে নিচ্ছি, তারপর দেখাবো। তবে ঘর বাড়াতে বাড়াতে আমি এখানে মোট সাতাশটা ঘর বাড়িয়েছি। এবারে যেমন করে এখানে একটা ঘর থেকে সাতাশটা ঘর হয়েছে, এবার এখান থেকে শুরু করব ঘর কমাতে। ঘর কমাতে কমাতে লাস্টে এই একটা ঘরে নিয়ে আসব। তো এটা কমানো শুরু করছি এইভাবে, দুটো ঘরকে একসাথে ঢুকিয়ে দুটোকে একটা করে দিলাম, এটা একটা কমে গেল। এইভাবে এবার বাকি ঘরগুলোকে সব উল্টো বুনে নেব।
আমি এত দূর বুনে আসছি, তারপর দেখাচ্ছি। যেখানে আর মাত্র তিনটে ঘর বাকি আছে, এই তিনটে ঘর আমি বুনে নিচ্ছি। পুরো এই কাঁটাটা হয়ে গেল, এখানে একটা ঘর মেরেছি আর পুরো কাঁটাটা বুনে নিলাম। এবারে এই পাশে এসে যেমন ওইদিকে দুটো দিকেই ঘর বাড়াচ্ছিলাম, এদিকেও বাড়িয়েছি এদিকেও বাড়িয়েছি সেরকম। এবারে এই কাঁটা শুরু করার সময় আবার দুটো ঘরকে একসাথে নিয়ে, এই যে একটা দুটো, দুটো ঘরকে একসাথে নিয়ে বুনে দেবো, দিয়ে একটা ঘর করব। এইভাবে একটা করে দেওয়ার পর আবার এই যতগুলো ঘর আছে, এই যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরকেই আমি উল্টো বুনে নেবো। এই এখানে এসে আবার দেখাচ্ছি। এই যে এখানে আর মাত্র দুটো ঘর বাকি আছে, এই কাঁটাটা শেষ হতে দুটো ঘর বুনে নিলাম। এদিকে একটা ঘর কমে গেল, এদিকে একটা ঘর কমে গিয়েছে। এবারে আবার দুটো ঘরকে একসাথে বুনে দেবো, দুটো ঘর নিয়ে একটা ঘর করব। এই যে কোনাটা দেখতে শুরু হয়ে গিয়েছে। এরপর যতগুলো ঘর আছে সব আমি উল্টো উল্টো বুনে যাব। লাস্টে এসে এইভাবেই আমি পুরোটা কমপ্লিট করব। আর এত দূর বুনে আসবো, এদিকে যখন আসবো এখানে আবার দুটো ঘরকে একসাথে বুনে একটা করে দেবো। এইভাবেই আমি লাস্টে যতক্ষণ না একটা ঘর হবে ততক্ষণ অবধি এইভাবেই বুনে যাব। তো এইভাবে আমি কিছু দূর করে নিচ্ছি, তারপর লাস্টে আসবে তখন আমি আবার দেখাবো। এদিকে আমি লাস্টে চলে এসেছি, এখানটা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। বোনা হয়ে গেল সবগুলো। এবারে এদিকে যেমন কোনা বেরিয়েছে এটারও বেরিয়ে গিয়েছে, এদিকে দুটোকে নিয়ে আবার একটা করে দেবো। তারপরে যতগুলো ঘর আছে সবকে উল্টো বুনে যাব। এইভাবেই পুরোটা আমি কমপ্লিট করব। এই যে দুদিকে কোনা বেরোতে লেগে গেছে, এদিক থেকে যেমন বেরোছিল এবার কমে এইভাবে আসবে। তো এইটা আমি ছোট বানালাম, আপনারা বড় বানাতে হলে এই যে আমি এখানে সাতাশটা ঘর নিয়েছি, আপনারা এর জায়গায় তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা যেমন দরকার সেই অনুপাতে বাড়িয়ে নেবেন। এখানে এইভাবে আমি করছি, করতে করতে এই যে পট্টি শেষ হয়ে গিয়েছে। পট্টি শেষ হয়ে গেলে এটা কি করে জয়েন্ট করতে হয় সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এটার ভেতরে এই পট্টিটাকে রাখবো, রেখে দুটোকে একসাথে জড়িয়ে দেব, দিয়ে তারপরে এটাকে এবার বুনে দেব। এইটাতে গিঁট দিতে হলো না, আর এটা এর সাথে জয়েন্টও হয়ে গেল, এটা খুলবেও না আর, আর বোঝাও যাবে না যে কোথা থেকে জয়েন্ট করেছি। এইভাবে জয়েন্ট করলে কোথাও এক জায়গাতেও গিঁট দিতে হবে না, গিঁট দিয়ে করলে প্রত্যেকটা জায়গায় গিঁট গিঁট হয়ে যাবে, আর গিঁট গিঁট হলে ওটা দেখতে ভালো লাগে না।
তো জয়েন্ট এইভাবে করতে হয়। এরপর আমি কিছুটা করে নিচ্ছি, লাস্টে যখন দুটো তিনটে ঘর থাকবে তখন এসে দেখাবো। আমি এতটা কমপ্লিট করে নিলাম, আমি শেষের মুখে চলে এসেছি। এবার আর মাত্র তিনটে ঘর আছে, সেই জন্য এখানটা একবার দেখিয়ে দিই। এই দুটোকে নিয়ে একসাথে বুনে একটা করব, আর এটাকে একবার একটা বুনব। দুটো ঘর থেকে গেল। এবারে দুটো ঘরকে আমি একসাথে বুনে একটা করে দেবো। এরপর এইটাকে একটু বড় করে এটা একটু কেটে দিয়ে এটা বের করে দেবো। এটার ভেতর দিক দিয়ে এটাকে পার করে এটা টেনে দিলেই এটা গিঁট লেগে যাবে।